পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানোর মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্য শত্রুর চাইতেও ভয়ঙ্কর, তাই এদেরকে চিনতে ভুল করবেন না। একবার যদি তাদেরকে চিনতে পারেন তাহলে তাদের থেকে সর্বদাই দূরে থাকবেন। তারা সামনে এসে আপনাকে দণ্ডবত করবে, প্রণাম করবে, আপনার গুণগান কীর্তন করবে, আন্তরিকতা দেখাবে, আধিপত্যতা দেখাবে, আর পিছনে লোকের নিকটে আপনার বদনাম দুর্নাম অপযশ বলবে। অতএব এরা তো বাস্তবে প্রকাশ্য শত্রুর চাইতেও ভয়ঙ্কর, তাই এদেরকে চিনতে ভুল করবেন না। আর একবার যদি এদেরকে চিনতে পারেন তাহলে এদের থেকে দূরে সরে যান। আপনার গতির পরিবর্তন করে দিয়ে এদের থেকে বহু দূরে চলে যান, নতুবা আপনার সব কিছু এরা নষ্ট করে দিবে। রাধে রাধে। সাধু সাবধান হও, সাধু সাবধান।